আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বোর্ডবাজার, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে বোর্ডবাজার। এখান থেকে আমরা চলে যাব যোগীতলা বাজারে একটা বাড়ি দেখার জন্য। এই যে রাস্তা দেখতেছেন, ঠিক এই রাস্তা ধরে চলে যাব। এই যে রাস্তা, এই যে রাস্তা, এখান থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে বাড়িতে। প্রিয় ভিউয়ার, আপনাদের যে বাড়িটা দেখাতে চেয়েছিলাম বাইশ লক্ষ টাকা দাম। এই যে দেন ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে এটা হলো যোগীতলা বাজার। এই যে দেখেন, এখান থেকে মাত্র তিরিশ সেকেন্ড লাগে বাড়িতে যাইতে। আপনাদের রাস্তাটা দেখাই দিই। এই যে এই রাস্তায়, এই যে বাজার, এদিকে বাজার, এই যে এদিকে বুট বাজার থেকে সোজা চলে আসছে। এই যে এই রাস্তায় বাড়ির অবস্থান। প্রিয় ভিউয়ার, আপনাদের যে বাড়িটা দেখাতে চেয়েছিলাম, আমরা কাঙ্ক্ষিত বাড়ির কাছে চলে আসছি। এই যে এটা হলো বাড়ি, এই যে সামনে টাঙ্কি দেওয়া। এখানে জমির পরিমাণ আড়াই কাটার একটু কম আছে, মাপে যতটুকু আসে আড়াই কাটার একটুটা কম আছে। এই যে দেখেন, সোয়া দুই কাটা অথবা একটু বেশি এরকম হইতে পারে। এই যে এটা হলো বাড়ি, চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এই যে দেখেন, এই যে এটা হলো গাজীপুর সিটি সতেরো নম্বর ওয়ার্ড, যোগীতলা বাজারের পাশেই বাড়ির অবস্থান। এদের সামনে দিয়ে মনে করেন যে এই করা বাউন্ডারি করা। এই যে এই যে এই যে দেখেন পাশেই বিল্ডিং। হ্যাঁ ধর্ম, এই যে দেখেন আপনাদের একটা দৃশ্য দেখাই। এন থেকে মনে করেন বাজার কত কাছে। এই দেখেন, এই যে এটি হলো বাজার, ঠিক আছে, এটি হলো যোগীতলা বাজার। এন থেকে মনে করেন এক মিনিট হাঁটলে পরে আপনি যোগীতলা বাজারে চলে যেতে পারবেন। এই দেখেন আশেপাশে বাড়িঘর, এদিকে খুবই ভাড়ার চাহিদা। আপনি রুম করা মাত্রই ভাড়া দিতে পারবেন, রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতেন। এই যে বাড়ি, এই যে লগেই বাড়ি, এই দেখেন লগেই বাড়ি, এই যে বাড়ি। এদিকে রুম করা মাত্রই তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ভাড়া দিতে পারবেন। এটা একটা ছয় ফিট রাস্তা, বাড়ি থেকে বের হয়ে গেছে ছয় ফিট রাস্তা। ওই যে সামনে ওটা হলো ষোলো ফিট রাস্তা। এই যে সামনে এটা হলো যোগীতলা বাজার। এই যে ঠিক আছে, এই যে এটা, এই দেখেন, সে মনে করেন যে জমি আড়াই কাটাই ছিল, এই যে দিয়ে একটু রাস্তা সাইরা দিছে, তিন ফিট সাইরা দিছে সামনে দিয়ে, সাইরা দিয়ে ওইদিকে ভিতরে প্লট আছে এগুলোর জন্য, ঠিক আছে। এটা হলো বাড়ি। আমি বাড়ির ভিতরে দেখাতে পার দেখাইতেছি, দাঁড়ান একটু অপেক্ষা করেন, বাড়ির ভিতরেও আমি দেখাই দিতেছি।
এই যে এটা বাড়ি, দেখেন, এই যে এটা বাড়ি। কারণ তারা এখনো বাড়িতে নাই। আমাকে যে সময় আসতে বলছিল সে সময় আমি আসতে পারি নাই। অতএব তারা সামাসিবল আছে, কারেন্ট আছে, সব কিছুই আছে। এটা বাড়ি, এই দেখেন বাড়ি, এই যে বাড়িতে সামাসিবল আছে, কারেন্ট আছে, সব কিছুই আছে। বাড়িতে জমির পরিমাণ আড়াই কাটা, বাড়িতে জমির পরিমাণ আড়াই কাটা। এখান থেকে রাস্তা ছেড়ে দিয়ে এখন মনে হয় পৌনে দুই কাটার মতো জমি আছে। এই যে এটা হলো বাড়ি, দেখেন এটা বাড়ি। এই যে দেখেন চতুর্পাশে ওয়াল করা, একদম চতুর্পাশে ওয়াল করা আছে। হ্যাঁ, ভাড়া দেওয়া।
এটা ভাড়া দেওয়া বাড়ি। এই যে জিগাইলেন।
কত টাকা ভাড়া দিছে?
হ্যাঁ, জানে না কত টাকা ভাড়া দিছে, সব ভাড়া দেওয়া, এদিকে ভাড়ার নাই।
ও, ভাড়াটারা অফিসে চলে গেছে। বাড়ি এখন বর্তমানে ভাড়া দেওয়া আছে, যে তিন দুই তিনটা রুম আছে, সবকিছু ভাড়া সাড়ে তিন হাজার টাকা করে ভাড়া। এই যে দেখেন এটা বাড়ি।
দেখেন ভিতরে রুম দেখাইছে।
হ্যাঁ, ভিতরে দেখছি। মালিক মূল্য ফিস বাইশ লক্ষ টাকা, মালিক মূল্য বাইশ লক্ষ টাকা, মালিক মূল্য বাইশ লক্ষ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।